আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টিকটকার সাকিব সিদ্দিকীর জীবন সম্পর্কে। কে এই সাকিব সিদ্দিকী, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রী কে, তার গার্লফ্রেন্ড কে, তিনি মাসে কত টাকা ইনকাম করে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলা হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। পরবর্তীতে কার লাইফ স্টাইল সম্পর্কে আপনারা জানতে চান। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তার পুরো নাম সাকিব সিদ্দিকী, তার ডাক নাম সাকিব। সাকিব সিদ্দিকীর জন্ম তারিখ, সাকিব সিদ্দিকী 18 মার্চ 2000 সালে তিনি জন্মগ্রহণ করেন। সাকিব সিদ্দিকীর উচ্চতা, তার উচ্চতা হলো 5 ফুট 4 ইঞ্চি আর ওজন হলো 55 কেজি। সাকিব সিদ্দিকীর জাতীয়তা, তার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। সাকিব সিদ্দিকীর জন্মস্থান, তার জন্মস্থান হলো জামালপুর। তিনি জামালপুর জেলায় জন্মগ্রহণ করেছেন। সাকিব সিদ্দিকীর বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা মিরপুর 2 নম্বরে থাকেন তার পরিবারের সাথে। সাকিব সিদ্দিকীর পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার একটি বোন আর তার একটি ভাই। মোট তাদের 5 জন সদস্য পরিবারে। সাকিব সিদ্দিকী পেশায় একজন টিকটকার এমনকি ছোট পর্দার অভিনেতা। সাকিব সিদ্দিকীর রিলেশন নিয়ে যদি কথা বলা যায় তাহলে সাকিব সিদ্দিকী এখনও সিঙ্গেল। মিডিয়া জগতে আসার আগে তার প্রেম নিয়ে একটু গুঞ্জন ছিল, সেটা যেহেতু তিনি প্রকাশ করেনি তাই আমরা ধরে নিলাম তিনি এখনও সিঙ্গেল। সাকিব সিদ্দিকী মূলত 2018 সালে টিকটকের মাধ্যমে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেছেন। তার দুর্দান্ত অ্যাক্টিংয়ের কারণে তিনি শর্ট ফিল্মে জায়গা করে নিয়েছেন। তারপর থেকেই তিনি একজন ছোট পর্দার অভিনেতা হয়ে গেছেন। তার একটি শর্ট ফিল্ম বাংলাদেশের ব্যাপক সাড়া পেয়েছে, তার নাম হচ্ছে স্কুল গ্যাং। সাকিব সিদ্দিকীর মাসিক ইনকাম, সাকিব সিদ্দিকী প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে থাকেন। সাকিব সিদ্দিকীর পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে আফরান নিশো আর মেহজাবিন চৌধুরী। সাকিব সিদ্দিকীর শখ, তার শখ হলো অভিনয় করা এবং শপিং করা। সো গাইস, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলেন না।